প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই দাদা ট্রাক্টরের আরও একটি ভিডিওতে। তো দর্শক, আজকে দেখতে পাচ্ছেন আপনাদেরকে একটি ডালা দেখাবো। এটি একটি সিঙ্গেল চাকার ডালা, চ্যানেল দ্বারা নির্মিত। এই ডালাটি আপনাদেরকে দেখাবো এবং ডালাটির দাম সহ উল্লেখ থাকবে এবং সাথে আপনাদেরকে এই আইসার গাড়িটি দেখাবো, একদম স্টার্ট দিয়ে দেখাবো গাড়িটা। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন মূল ভিডিওতে যাই। তো সর্বপ্রথম আপনাদেরকে এখন দেখাচ্ছি ডালাটা। দেখেন কালার কন্ডিশন একদম নতুনের মতো, অল্প কিছুদিন ব্যবহার হয়েছে। এটি একটি সেকেন্ড হ্যান্ড ডালা। আমি আপনাদেরকে এখন এই যে দেখেন এই সাইডগুলো দেখাচ্ছি, এখন নিচের চ্যানেলের অংশগুলো একটু দেখাবো। এই যে দেখেন একদম নতুনের মতো ভালো মানের চ্যানেল দিয়ে তৈরি। এই যে দেখেন এই জায়গাটাও চ্যানেল, এই জায়গাটা রেলিং। এই যে দেখেন স্প্রিং সেট, স্প্রিং পাতি এবং বেয়ারিং লাগার জায়গাটা দেখেন, এদিকে স্প্রিং পাতি এবং বেয়ারিং লাগার জায়গা। এই যে টায়ারটা দেখেন, টায়ারটাতে এখনো বিট আছে। এদিকে টায়ারটা একটু দেখাই আপনাদের। তো এই হলো টায়ারের কন্ডিশন। এই যে দেখেন টায়ারটা, এটা হচ্ছে 1020 সাইজের টায়ার। এখানে এই যে টায়ারের সাইজ দেওয়া আছে, এই যে দেখেন 1020। আর এই দিকটা থেকে একটু দেখেন। এখন আপনাদেরকে চেসিসটা একটু দেখাবো। এই দেখেন একদম নিখুঁত চেসিস, একদম নতুনের মতো কন্ডিশন। দেখেন চেসিসটা কোথাও কোনো বাঁকা নাই। অনেক চেসিসে দেখবেন আপনারা একটু বাঁকা থাকে বা বেঁকে যায়, এই চেসিসটা একদম ফ্রেশ, কোথাও কোনো বেঁকে যায় নাই। দেখেন হাইড্রোলিক ইয়া লাগা আছে, জগ লাগা আছে। এবং এই যে সামনে যে টুল বক্স আছে, টুল বক্সটা একটু দেখেন। এখন ভিতরের যে অংশগুলো আপনাদেরকে একটু দেখাই। ভিতরের যে পাটাতনটা, এই ডালাটা দর্শক লম্বা, এই যে লম্বাটা এটা হচ্ছে 10 ফিট। আর যে এদিকে যে চ্যাপটা অংশটা এটা হচ্ছে 6 ফিট। আর হাইট এটা 17 ইঞ্চির মতো দেখা যাচ্ছে, 17 ইঞ্চি। এই যে দেখেন হিক্স লাগানোর জায়গাটা, বাটুলটা দেখেন এখন নিখুঁত বাটুল, কোথাও কোনো ঝালাই নাই, কোথাও কোনো ফাটা নাই, একদম নিখুঁত।
আবার আমি আপনাদেরকে সম্পূর্ণ অংশ ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখেন। এই যে দেখেন, চতুর্থ সাইডটা দেখাচ্ছি। এখন দর্শক আপনাদেরকে এই আইসার 480 গাড়িটা দেখাবো, তারপর দুইটারই দাম একদম বলে দিব। এই হলো আইসার 480 গাড়ি। এটি সম্ভবত 2012 সালের হবে। আমাদের কাগজপাতি সব কিছু আছে, কাগজ ওখানে দেখে বলতে হবে কত সালের, তবে আনুমানিক 12 সালের দিকেরই হবে। তো এই গাড়িটা এই যে দেখেন, এইদিকে মডেল নাম্বার আইসার 480। এই যে দেখেন গাড়িটার যে বডি, এই যে সেলফ এখনও নিখুঁত, এই যে ডায়নামা, এই যে হাইড্রোলিক পাম্প। এটি একটি ম্যানুয়াল স্টিয়ারিংয়ের গাড়ি, ম্যানুয়াল স্টিয়ারিং। আর চাকার বিটটা একটু দেখাই আপনাদের। চাকার বিট এক পোয়ার কাছাকাছি আছে, এক পোয়ার থেকে একটু কম হবে। আর এই যে বসার সিটটা। এখন এইদিকের যে সামনের টায়ারটা একটু দেখাই, এই যে দেখেন সামনের টায়ার, আর এদিকে হচ্ছে সামনের টায়ার। এখন এইদিকে টায়ারটা একটু দেখাই। তো দর্শক এখন আপনাদেরকে সম্পূর্ণ গাড়িটি ডালা সহ একটু ভিউ দেখাই, আর তারপরে স্টার্ট দিয়ে দেখাবো। এই যে দেখেন ডালা সহ, অনেকে এই ডালাটিকে বডি বলেন অনেক জায়গায়, তো এগুলো সিঙ্গেল চাকার ডালা বা বডি। তো দর্শক আমি এখন আপনাদেরকে এই গাড়িটি স্টার্ট দিয়ে দেখাচ্ছি। তো দর্শক এখন আমি গাড়িটি স্টার্ট দিয়ে দেখাবো। স্টার্ট দেওয়ার জন্য আমাদের ড্রাইভার ভাইকে উঠে বসাইছি। ভাই স্টার্ট দেন। এই যে দেখেন দর্শক, এক টোকায় স্টার্ট নিয়ে নিল, একদম টোকায় টোকায় স্টার্ট। এখন একটু সাউন্ড শোনাবো, পিক আপ ধরেন, শুনতে পারলেন দর্শক সাউন্ডটা? স্টার্ট অবস্থায় একটু দেখেন ভালো করে। লাইটগুলা জ্বালান তো দেখি লাইটগুলা। এই যে দেখেন দর্শক লাইট জ্বলতেছে, আরেকবার জ্বালান।
এই যে দেখেন লাইট জ্বলতেছে। আপনারা যারা এই গাড়িটি নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধ করেন এখন। তো দর্শক, আপনাদেরকে দেখালাম গাড়িটা একদম স্টার্ট দিয়ে লাইট জ্বালিয়ে দেখাইলাম। একদম ভালো একটি গাড়ি হবে যারা নেবেন। এখন আমি দাম বলে দিচ্ছি, আপনারা যারা শুধুমাত্র ইঞ্জিন নেবেন, ইঞ্জিনের দাম পড়বে মাত্র 3 লক্ষ টাকা। আর যারা শুধুমাত্র এই ডালাটি নেবেন সেক্ষেত্রে দাম পড়বে 1,50,000 টাকা। আর ডালা ইঞ্জিন সহ যদি নিতে চান সেক্ষেত্রে 4,50,000 টাকা মাত্র পড়বে। তো দর্শক, অবশ্যই কথা বলার অপশন থাকবে, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, কথা বলে আমাদের গাড়িটা নিতে পারবেন। তো ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।